বড়দের নমস্কার, ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। আজকে সকালে শুরু করলাম ব্লগটা ফুল তুলে। এখন সূর্য উঠে গেছে। আর আজকে আমাদের জন্য আজকে একটা বিশেষ দিন, আপনারা দেখবেন সারাদিন আজকে আমাদের কি করে কাটে। সকালে স্নান ছেড়ে পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর এখন এই যে এখানে আজকে রান্না হবে ইলিশ মাছ, এখানে আছে কাতলা মাছ, এখানে আছে এটা একটা গঙ্গার কি মাছ নামটা ভুলে গেলাম। আর মাংস হবে, মাংস পেঁয়াজ কুচানো। রান্নার পরে দেখাচ্ছি আজকে কি কি জন্যে কি সব রান্না বান্না হচ্ছে। এখানে আছে মাংস, এ দিয়ে হবে মোরগ পোলাও। এই যে নাতনি চলে আসছে। আজকে দাদুর কি বলো?
আজকে দাদুর জন্মদিন, তাই এই দেখো আমরা কেক সবকিছু নিয়ে চলে এসেছি। এবার চলো দাদুকে সারপ্রাইজ দেবো। সারপ্রাইজ দাদু!
হ্যাঁ, শ্বশুরের জন্মদিন উপলক্ষে জামাই রান্না করছে,
লোক দেখা।
মোরগ পোলাও রান্না করছে জামাই। জামাইকে এই যে জামাই শ্বশুরের জন্য মোরগ পোলাও রান্না করছে।
জামাই কিছু বলবেন?
না, আমার I have no comments. আমার কোনো
আমাদের জামাই রান্না করে ভালো, তাই আজকে শ্বশুরের জন্য মোরগ পোলাও নিজের হাতে করতেছে।
হ্যাপি বার্থডে দাদু।
Happy birthday দাদু, হ্যাপি বার্থডে।
দুজন তিনজনই তাকাও।
ভালো করে।
হ্যাঁ।
এই যে নাতনি, কিছু বলো।
আজকে আমার দাদুর জন্মদিন, এই দেখো কত কিছু আইটেম করেছে।
আর তোমার দাদু কোথায়?
এই যে আমার পাশে বসে আছে।
ঠিক আছে,
আসুক, তোমার একটু খাইয়ে দিই।
খাই দিচ্ছি।
হ্যাপি।
হাতে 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 হ্যাপি বার্থডে, 100 বছর বেঁচে থাকুক।
যে এখন কেক কাটা হবে, তাই জামাই, মেয়ে, নাতনি সবাই মিলে কেক কাটার আয়োজন হচ্ছে।
বাবু,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Babu.
Happy birthday to you.
ব্যাস।
এটা কার জন্মদিন তাকে আগে খাওয়াবে।
না না, দাদু হাতে হাতে খাওয়াইতে হয়।
হ্যাঁ, খাও খাও মা।
তুমি খাও।
এই যে জামাই কেক খাইয়ে দিল, এখন মেয়ে কেক খাওয়াবে। আর নাতনি তো দাদুকেও খাওয়াচ্ছে, নিজেও খাচ্ছে। মেয়ে খাওয়াচ্ছে বাবুকে।